Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমার রেসিপি chicken chowmein. চাইনিজ এই রেসিপিটি আজকাল কিন্তু ইন্ডিয়াতেও বেশ ফেমাস। ছোট বড় সবারই কিন্তু খুব পছন্দের স্ট্রিট স্টাইলের এই চিকেন চাউমিনের চাইনিজ রেসিপিটি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। খুব সহজে স্ট্রিট স্টাইলের চিকেন চাউমিনের এই রেসিপিটি কীভাবে বাড়িতে তৈরি করে সবাইকে পরিবেশন করে নিতে পারেন। চিকেন চাউমিনের এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে চাউমিনটা সেদ্ধ করার পর আমি যে পাত্রে রাখবো সেই পাত্রে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর পুরো পাত্রে এভাবে হাত দিয়ে অথবা ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। এর ফলে চাউমিনটা বয়েল করে যখন রাখা হবে তখন থালার গায়ে লেগে যাবে না। থালায় তেল লাগিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা সাইড করে নিচ্ছি। এরপর চুলোয় একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি। জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই জলের ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি দিয়ে দিতে হবে যাতে চাউমিন লবণটাকে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিতে পারে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। তেল দেওয়ার ফলে চাউমিনগুলো একটার সাথে একটা লেগে যাবে না। এবার এই জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এদিকে জলটা ফুটতে থাক, অন্যদিকে আমরা চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। চিকেন চাউমিনের এই রেসিপির জন্য আমি এখানে 150 গ্রামের মতো বোনলেস চিকেন পিস ছোটো ছোটো করে এভাবে কেটে নিয়ে নিয়েছি। এবার এই চিকেনের টুকরোগুলোর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো একটা ডিম। যদিও একটা ডিম এই চিকেনে লাগবে না, কিন্তু বেশি হয়ে গেলেও কোনো অসুবিধা নেই। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো গোলমরিচের পাউডার, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এবার এই সব উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। চিকেনটাকে খুব ভালোভাবে ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেছে। এবার এই চিকেনটাকে সাইড করে নিচ্ছি। এদিকে আমাদের জলও দেখুন গরম হয়ে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন হলুদ। হলুদটা দেওয়ার ফলে চিকেনে একটা খুব সুন্দর কালার আসবে। সাধারণত স্ট্রিট স্টাইলের চিকেন চাউমিনের কালারটা কিন্তু হালকা হলদেটে থাকে। সেই হলদেটে ভাব আনার জন্যই এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিতে হবে চাউমিন। চাউমিনগুলো এখানে দেওয়া হয়ে গেছে। এবার একটা চিমটির সাহায্যে এভাবে চাউমিনগুলোকে জলের ভেতর ডুবিয়ে দিতে হবে। যেহেতু আমি এখানে লম্বা লম্বা চাউমিন নিয়েছি, চাউমিনগুলো কিন্তু ভেঙে নেওয়ার কোনো প্রয়োজন নেই। গরম জলের ভেতর গেলেই নিজে থেকে সবগুলো নরম হয়ে যাবে।
এবার এই চাউমিনগুলো চিমটি দিয়ে একটু এভাবে ছাড়িয়ে নিতে হবে। খুব সহজেই চাউমিনটা কিন্তু ছাড়িয়ে যাবে, আর তেল দেওয়ার ফলে একটা আরেকটার সাথে লাগবেও না। 4 থেকে 5 মিনিট লাগবে চাউমিনটা সেদ্ধ হওয়ার জন্য। চাউমিনটা পারফেক্ট সেদ্ধ হয়েছে কিনা সেটা বুঝে নেওয়ার জন্য এভাবে একটা চাউমিন ধরে দুই হাত দিয়ে টান দিলে যদি এটা ভেঙে যায় তাহলে বুঝবেন চাউমিনটা এখনও সেদ্ধ হয়নি, আর যদি এরকম টান দিলে ছিঁড়ে যায় তাহলে বুঝবেন চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা চিমটির সাহায্যে এই চাউমিনগুলো তুলে নিচ্ছি। তুলে সেই প্লেটে রেখে দিচ্ছি যেটাতে আমরা আগে থেকে তেল লাগিয়ে রেখেছিলাম। যদি এখানে চাউমিনগুলো সেদ্ধ করার পর আপনারা দেরি করে বানান তাহলে কিন্তু অবশ্যই এই পর্যায়ে একটু তেল উপর থেকে ভালোভাবে ছড়িয়ে দেবেন, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পরও চাউমিনগুলো একটার সাথে একটা লেগে যাবে না। যেহেতু আমি সেদ্ধ করার সাথে সাথেই চাউমিনটা বানাচ্ছি তাই এখানে আমি আর উপর থেকে তেল দিলাম না। এরপর চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর ভেতর চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে দিতে হবে। চিকেনের পিসগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টে নেওয়ার দরকার নেই, বেশ 1 থেকে 1.5 মিনিট পরে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনের পিসগুলো উল্টে নিতে হবে। যেহেতু আমার এখানে চিকেনের থেকে ডিমের পরিমাণটা একটু বেশি ছিল তাই চিকেনের পিসগুলো এভাবে একসাথে জয়েন্ট হয়ে গেছে। খুন্তি দিয়ে এই জয়েন্ট পিসগুলো সব ছাড়িয়ে নিতে হবে। চিকেনের পিসগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে চিকেনের পিসগুলো তুলে নিতে হবে। সবগুলো চিকেনের পিস এখানে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের ভেতরে আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি। এই চাউমিন বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, লাল এবং সবুজ কালারের, গাজর কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। লাল এবং সবুজ কালারের কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজরগুলো দিয়ে দিলাম। এইবার এই সব উপকরণ একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে। যেহেতু গাজর এবং পেঁয়াজটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে তাই এগুলো আগে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও সব কিছুর সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। সব কিছু মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কা পাউডার। আবারও সব কিছুকে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি সস আর দিয়ে দিলাম ডার্ক সয়া সস, সাথে দিচ্ছি লাইট সয়া সসও।
সবশেষে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনাদের কাছে এখানে যদি রেড চিলি সস থাকে সেটাও দিয়ে দিতে পারেন, আর ডার্ক সয়া সস এবং লাইট সয়া সস থেকে যে কোনো একটা দিয়ে নিতে পারেন। এই সব সসগুলো দেওয়ার পর একটু ভালোভাবে সব কিছুর সাথে মিলিয়ে নিচ্ছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে বয়েল করে রাখা চাউমিন। সবগুলো চাউমিন এখানে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোলমরিচের পাউডার। আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দেবো গ্রিন অনিয়ন অথবা পেঁয়াজ পাতা কুচি আর ধনে পাতা কুচি। ব্যাস, আমাদের সব উপকরণ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এই সব উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। খুন্তি দিয়ে মিলিয়ে নিতে পারেন, অথবা যদি ফ্রাই প্যান হয় তাহলে প্যানটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিলিয়ে নিতে পারেন। আর যদি এতেও অসুবিধা হয় তাহলে একটা চিমটির সাহায্যে চাউমিন এবং বাকি সব উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে নিতে পারেন। প্রায় 2 মিনিট ধরে সব উপকরণ খুব ভালোভাবে হাই ফ্লেমে মিলিয়ে নিয়েছি। আমাদের chicken chowmein কিন্তু একেবারেই রেডি। গরম গরম পরিবেশন করে নিন এই chicken chowmein. বাচ্চা হোক বা বড় সবারই খুব পছন্দ হবে। একবার বানালে বারবার বানানোর অর্ডার আসবে। তো বন্ধুরা, গরম গরম chicken chowmein পছন্দ তো সবারই হয়, কিন্তু এই chicken chowmein বাইরে খেতে গেলে অনেকটা খরচ পড়ে যায় এবং মন ভরে খাওয়াও যায় না। আর বাইরের খাবার অবশ্যই আনহেলদি হয়ে থাকে। তাই খুব সহজে যে কোনো সময় খুব কম উপকরণে ঘরেই তৈরি করে নিন এই chicken chowmein আর বাচ্চাদের পরিবেশন করে নিন। দেখবেন তারা কতটা খুশি হয়ে খায়। বন্ধুরা, আজকে আমার এই চিকেন চাউমিনের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।